এত বড় একটা ডিজিটাল ওনা ইনটেক ফ্রেশ মাত্র 105 105 টাকা কালামkari মাত্র 280 টাকা স্ক্রিন প্রিন্টার জয়পুরি 3P সুন্দর সুন্দর কালেকশন মাত্র মাত্র 230 টাকা 230 টাকা 230 এটা প্রাইস মাত্র বরাবর 300 টাকা 300 টাকা তো ভিউয়ারস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন ঈদের পরবর্তী সময়ে দামি 3P আপনাদেরকে কম দামে দেখাবো আজকে যে দোকানটা ভিজিট করব এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাউন নিচ তলায় দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী Nawaz ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে

সুতের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল কালেকশন এগুলো মাত্র একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা এগুলো এখন দেখাবো টু পিস টু পিস এই যে টু পিস কি দেখছি এটা আমরা এটা হলো কালামকারি টু পিস কালামকারী আগে ব্যস্তাম এগুলো তিনশো বিশ টাকা এখন ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা দুইশো আশি টাকা দিচ্ছি মাসাল্লাহ কালামকারি মাত্র দুইশো আশি টাকা এই যে হলো অন্যটা

এটা হলো সেলারটা আর ওনাটা হইবো জরির ভিতরে জড়ি করা অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওনা মাত্র দুইশো নব্বই টাকা দুইশো নব্বই টাকা দুইশো নব্বই টাকা এখন মো

এখন দেখো আমি ফেরদাউস লোন ফেরদাউস লোন 12 মাসের ভাইরাল কালেকশন এটা হলো বড় আফিউজের জন্য সবাই নিতে আছে এটা প্রাইস মাত্র 330 টাকা 330 330 টাকা সহযোগিতার সেল হবে সুতি আর ওন্নাটা হবে নামাজি ওন্না চমৎকার একটা নামাজি ওন্না চমৎকার মাত্র 330 টাকা 330 টাকা হ্যাঁ এই যে ওটা 330 ওটা ফেরদাউস লোন এর আরেকটা ডিজাইন ফেরদাউস লোন এর মধ্যে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ 330 মাত্র 330 সহযোগিতার সেল আর আর একটা নামাজি ওন্না এই যে

অরিজিনাল ডিজিটাল সুতি জয়পুরি সিপিস যারা জয়পুরি নাম শোনেন আসলে এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি এটা হলো ফ্রি সাইজের অনেকে এটা দিয়ে গুলো জামা বানাইতাছে এটা পরে মান তো সেই মান 380 টাকা মাত্র 380 টাকা আর একদের সেলওয়ার হবে পাকা পাঁচ হাতের ওন্না হবে মাত্র প্রাইস হবে 330 80 টাকা 380 টাকা 380 টাকা 380 টাকার ভিতরে আরো ডিজাইন আছে এটা আরেকটা ডিজাইন ওটা 380 মাশাআল্লাহ সুন্দর আসলে সুন্দর 12 মাসই চলতে আছে এটা হলো আর একদের সেলওয়ার হবে সেলওয়ার আর

এদের লালাই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতি আর উনারও হবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে মাত্র 430 টাকা মাত্র 430 টাকা এখন দেখামু কিট কাট ডিজিটাল প্রিন্টের কিট কাট এই যে ডিজিটাল প্রিন্টের উপরে আরই কাজ করা কিট কাট এটা প্রাইস মাত্র বরাবর 450 টাকা 450 450 এই যে আরাই গজের সেলোয়ার থাকবে আর পুরো ওনারের ভিতরে কাজ করা থাকবে আরই হবে আরই কাজ করা থাকবে ফুল উনার মধ্যে আরই কাজ হবে 450 টাকা

ফকিরের ডিজিটাল ভার্জি দেখার মতো থ্রি পিসে মাত্র টাকা বরাবর 500 এগুলো সব কিছু আমরা ডিসকাউন্টে দিলাম এই যে অর্ডার আর এগোদের সেলওয়ার এই চলে গেছে এখন যা পাবেন সব ডিসকাউন্ট অফার কিছু ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র বরাবর 500 টাকা 500 টাকা 500 টাকা দিয়ে দিলাম এখন দেখামো আরি আরি বড় বডির ভিতরে আরি ডিজিটাল প্রিন্টার ফ্রি সাইজের আরই থ্রি পিস ফ্রি সাইজ একদম ফ্রি সাইজ সম্পূর্ণ ফ্রি সাইজ এটা প্রাইস আগে বেতন 450 টাকা এখন 30 টাকা ডিসকাউন্ট দেয়া 620 টাকা আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা দূর থেকে না বুঝে বুঝিয়ে দিলাম আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা 620 টাকা 620 এই যে আড়াই গজের সেলরে অরিজিনাল সুতি আর উন্নাটা হবে পাকা পাঁচ হাতের পাকা পাঁচ হাতে আরে সুন্দর একটা হলো ইয়া করা থাকবো আরি করা থাকবো ওনার ভিতরে আরি করা মাত্র 620 টাকা 620 এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট এই যে পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস এই যে পাকিস্তানি এটা বেতন আগে 400 520 টাকা এখন ডিসকাউন্ট দিয়া

এই যে আরঙ্গের ওনারা দেখেন ওনারা দেখলে কত ভালো লাগবে সিকোয়েন্স করা ওনা করা থাকবে ওনার ভিতরে আরঙ্গের ওনা না অনেক সুন্দর একটা ওনা এই যে 720 টাকা 720 টাকা দিচ্ছি এগুলো 850 টাকা বেচি এই কিছুদিন আগে এই যে এটা আরেকটা ডিজাইন আরঙ্গের বাহ অরিজিনাল আরঙ্গের ভিআইপি থ্রি পিস আনকমন একটা মাত্র 720 টাকা 720 720 এই যে এটা হলো সেলওয়ার্ডা আর আইগস থাকবো হুম অরিজিনাল সুতির ভিতরে এটা হলো ওনাটা

এত সুন্দর থ্রি পিস মাত্র 800 টাকা আর এটা হলো উন্নাটা সুন্দর একটা উন্নার মাল সিকোয়েন্স করা সিকোয়েন্স করা এটা প্রাইস মাত্র দেয়া দিলাম বরাবর 800 টাকা 800 টাকা 800 দিলাম তো এই পর্যন্ত আমি যা দেখলাম আপনি এখানে থ্রি পিস যতগুলি আমাদেরকে দেখালেন প্রত্যেকটা হেভি ডিসকাউন্ট ছিল কারণ দাম অনুযায়ী কোয়ালিটি প্রত্যেকটাই ভালো লাগে এখন ডিসকাউন্টে দেয়া দিছি মাল আচ্ছা তো ভিউয়ার্স এই কিন্তু শেষ না শেষ বলতে কোনো শব্দ নাই থ্রি পিস কিন্তু অনেক দেখানোর বাকি দেখতে হলে ভাইদের কি মো নাম্বারে কন্টাক্ট করবেন এই মো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেয়া থাকে তো সবাই ভালো থাকবেন i love this.